নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি কি বানাচ্ছি আপনারা দেখবেন, দেখতে পাচ্ছেন কি বানাচ্ছি, এটার মধ্যে কি আছে একটু পরে দেখবেন, আর তার মধ্যে কি কি দিয়েছি তাও দেখবেন। আপনারা কেউ প্রত্যেক দিন প্রত্যেকটা ভিডিওর মধ্যে অনুরোধ করি যে আপনারা আমার চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনার এদের ইচ্ছা থাকে না, করবেন না, আমার কোনো অসুবিধা নেই। আপনারা যদি না করেন তাহলে তো আমি কিছু করতে পারবো না, তবুও আমি ভিডিও বানাচ্ছি, আপনারা ভিডিওটি দেখবেন। কেন দেখবেন বলছি, আমার খুব ইচ্ছা ছিল একটা ভিডিও বানাবো প্রত্যেক দিন, প্রত্যেক দিন তো আর পারি না, ভিডিও বানাবো, ইউটিউব চ্যানেল খুলবো, তাই আমি ভিডিও বানাই, চ্যানেল খুলছি। যার ইচ্ছা হয় দেখবেন, যার ইচ্ছা হয় না দেখবেন না, আমার তো কিছু করার নেই, করতে পারবো না। সেই সঙ্গে আমার মেয়েরও খুব ইচ্ছা ছিল, ও পড়াশোনা করে, পড়াশোনার মধ্যে দিয়ে আমার সঙ্গে একটু সাহায্য করে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখবেন আমার মেয়েও রান্না করছে, এটার মধ্যে হাতা দিয়ে নাড়াচাড়া করছে, তারপরে মশলা দিচ্ছে।
তারে দেখা যায় না।
দেখবেন আমার মেয়ের খুবই শখ, আমি একটা ইউটিউব চ্যানেল খুলতাম, তাই আমি খুলেছি।
আর দুইটা দিলাম।
ও পড়াশোনা করে, ও আর্ট করতেও খুব ভালো লাগে তো ওর, তাই আর্ট করে অন্য একটা চ্যানেলে দেখবেন ওর আর্ট চ্যানেল আছে। তারপরে ওর ডান্স আছে, ডান্স শিখে ডান্স ক্লাসে যায়, আর্ট ক্লাসে কিন্তু যায় না, নিজেই ঘরে বসে আর্ট করে। আর্টগুলো খারাপ হয় না, মোটামুটি ভালোই আর্ট করে। আর ডান্সের ক্লাসে যায়, ও ডান্স করে, ডান্সের ভিডিও ইউটিউবে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার রান্নাটা হয়ে গেছে, খিচুড়ি রান্না করছি, সেই সঙ্গে ওলকপি আলু দিয়ে খিচুড়ি রান্না করছি। মশলাটা হলো লংতাড়াই মশলা। আর খিচুড়ির সঙ্গে ভাজা বানাবো, তেমন কিছু করা ছিল না, তাই সোয়াবিন ভাজা বানাচ্ছি। সোয়াবিন ভাজা, পাঁপড় ভাজা বানিয়ে খিচুড়ি খাওয়া দাওয়া হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনার কাছে অনুরোধ থাকলো ভিডিওটা দেখবেন। আমাদের একই মেয়ে, ওই মেয়েরও ইচ্ছা ছিল ইউটিউব চ্যানেল খোলার, মেয়ের ইচ্ছাটাও পূরণ করতে গিয়ে আমারও ইচ্ছা ছিল, তাই চ্যানেল খুলেছি। ভিডিও যা যতটুকু পারি তা বানাই, তেমন একটা ভিডিও করতেও আমার দ্বারা হয় না, তবুও চেষ্টা করি ভিডিওটা বানাবার, আপনারা দেখবেন।
রেডি।
পেটে হারবো
খিচুড়িটা এখন সম্বাস হবে। শুকনা মরিচ পাঁচ ফোড়ন দিয়ে। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা সবসময় এরকমই খাওয়া দাওয়া করি। বিশেষ কিছু ঘি টি খিচুড়ির মধ্যে দেওয়া এইসব সবসময় আমরা দিই না। দেখতে পাচ্ছেন একটা কালো ডেগের মধ্যে জল, এটা আমাদের গরম জল বানাইবার। সবসময় আমরা গরম জল দিয়ে স্নান করি। আমারও শরীরটা তেমন সুস্থ থাকে না, আমাদের মেয়েও ঠান্ডা জলে স্নান করে না, ওর পাপাও ঠান্ডা জলে স্নান করেন না। আমরা তিনজনই গরম জল দিয়ে স্নান করি। তাই সবসময় এই গরম জলের ডেকটা আমরা রেডি থাকে।
চার।
দেখতে পাচ্ছেন সয়াবিন ভাজা বানাচ্ছি, ভালো করে ধুয়ে জল ঢেলে তারপরে
নারী উনারি দোকান বুঝছো, তখন ভাল লাগে।
আমি এটা বন্ধ আরেক কলে করো।
সয়াবিনটা ভাজা বানাবো। সয়াবিন ভাজার কিনারে
রেডি।
দেখি ও তো যাই না
যে মধ্যে যে তেল থাকে তার কিনারে একটু পাঁপড়টা বাজিয়ে নেব। আপনারা দেখবেন আমাদের ঘরও দেখতে পাচ্ছেন গ্যাস আছে, গ্যাসে কমই রান্না করি, বেশি কিছু রান্না করতে হলে চুলার মধ্যেই করি।
রেডি। नमक दे दिया।
চুলাও আছে, গ্যাসটাও আছে।
हाय हाय। नमक।
সবসময় তো আর গ্যাস জ্বালালে হবে না, কারণ গ্যাসের কি দাম। তবুও আমি জ্বালাই গ্যাস, গ্যাসেই রান্না করি কিছু, আর বেশিরভাগ চুলার মধ্যেও হয়।
হইব নি। মরিচ দিতাম নি লংতরাই লংতরাই দেখ।
মধ্যবিত্ত ফ্যামিলি তো সবসময় গ্যাসে রান্না করলে তো আর চলবে না। চুলা আছে, চুলার মধ্যেও রান্না করতে, ঠান্ডার দিনেও চুলার মধ্যে রান্না করতে বেশ ভালোই লাগে। তো আপনার কাছে অনুরোধ থাকলো, আপনারা কিছুই করবেন না, কমেন্টও করবেন না, লাইকও করবেন না, সাবস্ক্রাইবও করবেন না। প্লিজ ভিডিওটি দেখবেন, দেখলেই ধন্যবাদ থাকবে।